আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর তোমার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে প্রবেশপত্র তৈরি করবা, সেটি স্কুল হোক, মাদ্রাসা হোক, কেজি হোক, নার্সারি হোক। বন্ধুরা, এই প্রবেশপত্রটি কিভাবে তৈরি করবা এমএস ওয়ার্ডের সাহায্যে এবং এক পেজে কিভাবে চারটি প্রবেশপত্র প্রিন্ট করবা, এই প্রবেশপত্র শিটটিকে প্রিন্ট করবা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবা। বন্ধুরা, প্রবেশপত্রটি এই কারণে পরীক্ষার আগ মুহূর্তে পরীক্ষার্থীদেরকে বা ছাত্রদেরকে দেওয়া হয়, দেওয়ার কারণ হচ্ছে যে বকেয়া যে টাকা স্কুলের কর্তৃপক্ষ ছাত্রের কাছে পাবে, বকেয়া পয়সা, সেই বকেয়া পয়সা আদায় করা এবং তাকে এই প্রবেশপত্রটি দেওয়া এবং তার পরীক্ষার হলে প্রবেশ করার অনুমতি দেওয়া, এটাই হচ্ছে বন্ধুরা প্রবেশপত্র। আজকের আমি এই ভিডিওতে এমএস ওয়ার্ডের সাহায্যে কিভাবে এই প্রবেশপত্র শিট তৈরি করবা তোমাদের দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা, এখানে দেখো যে পেজটি সেট আপ দেওয়া আছে, আমি প্রথমে এই পেজটি সেট আপ দেওয়াটা দেখবো যে কিভাবে সেট আপ দেওয়া আছে। এটা পূর্বের সেট আপ দেওয়া যেহেতু আমরা এর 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 এই পেজটি যেভাবে সেট আপ দেওয়া আছে ঠিক এভাবে আরেকটি নতুন পেজ সেট আপ দেওয়ার চেষ্টা করব। তার আগে আমরা দেখে নেই কিভাবে এই পেজটি সেট আপ দেওয়া আছে। আমরা এখানে সাইজে চলে যাব। সাইজে চলে যাওয়ার পর বন্ধুরা মোর পেপার সাইজ এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পর আমরা দেখবো এখানে মার্জিন মার্জিন কত আছে বন্ধুরা। এখানে দেখো টপে আছে জিরো পয়েন্ট ফাইভ এবং বটনে জিরো পয়েন্ট ফাইভ, লেফটে জিরো পয়েন্ট ফাইভ এবং রাইটে জিরো পয়েন্ট ফাইভ এবং গাটারে ওয়ান ইঞ্চি দেওয়া আছে এবং পেজটি ল্যান্ডস্কেপ করা আছে। এখানে দেখো পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ, আমরা এখানে ল্যান্ডস্কেপ করে দিলাম। ল্যান্ডস্কেপ করে দিয়ে আমরা ওকে করে দিলাম, অর্থাৎ আগেই এভাবে পেজটি সেট আপ ছিল। এখন আমরা বন্ধুরা আমরা একটা নতুন পেজ নেব, তার জন্য আমাদেরকে কিবোর্ডের কন্ট্রোল এন কন্ট্রোল ধরে এন প্রেস করব। এন প্রেস করার পর বন্ধুরা দেখো একটা পেজ ব্ল্যাঙ্ক পেজ চলে এসেছে। এই পেজটিকে আমরা প্রথমে সেট আপ দিব, তার জন্য আমাদেরকে পেজ লেআউটে চলে যেতে হবে। এখানে লেআউটে যাওয়ার পরে এই সাইজ নামক যে প্রোগ্রামটি বা অপশনটি চলে এসেছে, আমরা এই চিহ্নটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর সর্বশেষ নিচে চলে যাব মোর পেপার সাইজ। এখানে মার্জিন আমরা এখানে সব পূর্বেই আমরা দেখেছিলাম বন্ধুরা যে জিরো জিরো পয়েন্ট ফাইভ এবং এখানেও জিরো পয়েন্ট ফাইভ, এখানেও জিরো জিরো পয়েন্ট ফাইভ এবং এখানেও জিরো পয়েন্ট ফাইভ। এরপর এখানে গাটারে আমরা ওয়ান ইঞ্চি রেখে দিলাম। এটা হচ্ছে পোর্ট্রেট। বন্ধুরা, এখানে ল্যান্ডস্কেপ করে দিব। পেজ সেট আপ দেওয়ার পর বন্ধুরা এখানে ল্যান্ডস্কেপ, এটাকে আমরা ল্যান্ডস্কেপ করে দিব। ল্যান্ডস্কেপ করে দিয়ে আমরা এটাকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখো বন্ধুরা পেজটি সেট আপ হয়ে গেছে। এখন আমাদের কি কাজটি করতে হবে, যে প্রবেশপত্র, তার জন্য যে ফরম্যাটটি সেটি তৈরি করতে হবে। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে ইনসার্টে। ইনসার্টে চলে যাওয়ার পর বন্ধুরা আমরা এখানে দেখব যে এই সাপেস যে সাপের যে প্রোগ্রামটা আছে সেই সাপেস প্রোগ্রামে চলে যাব। চলে যাওয়ার পর এখানে দেখো চতুর্ভুজ যে অপশনটি আছে এই অপশনটিকে সিলেক্ট করে দেবো। দেওয়ার পর বন্ধুরা এরকম একটি প্রোগ্রাম চলে আসবে, অর্থাৎ প্লাস আইকনের মতো। মাউসটি তুমি যখন নাড়াচাড়া করবে তখন এরকম একটি প্লাস আইকন দেখাবে। আমরা এখানে এই কোণা থেকে ঠিক আমরা এভাবে টেনে ধরার চেষ্টা করব। বন্ধুরা দেখো একটি ফরম্যাট চলে এসেছে, এটাকে আমরা ডাবল করার চেষ্টা করব, অর্থাৎ এক পেজে যেহেতু আমরা চারটি প্রবেশপত্র তৈরি করব বন্ধুরা, সেটি তার জন্য কি করতে হবে, আমরা এটাকে ডিলিট করে দেবো। আবার পুনরায় তোমাদের এখানে এখানে আসার পর বন্ধুরা একে যে এই যে স্টারের মতো যে চিহ্ন আসবে, আমরা এই দাগের উপর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখো এরকম বোল্ডারিং চলে আসছে। আসার পর বন্ধুরা আমরা কিবোর্ডের কন্ট্রোল অল্টার শিফট একসাথে চেপে ধরবো। চেপে ধরার পর দেখো এখানে প্লাস আইকন চলে এসেছে তোমার যে মাউসে। আসার পর আমরা এখানে ধরে এটাকে টেনে ধরে কপি করার চেষ্টা করবো। বন্ধুরা এখানে কপি হয়ে গেল। আবারও আবারও কপি করবো, যেহেতু আমরা এক পেজে চারটে দিব, তোমাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, তোমরা আরো বেশি দিতে পারো, সমস্যা নাই। আমি এটাকে আবার এভাবে ক্লিক করে আমরা এটাকে কপি করে দিলাম, অথবা একসাথে আমি দুটোই কপি করব। তার জন্য আমাদের কি করতে হবে, এখানে মাউসে আমরা এটাকে ক্লিক দিব, ব্লক হয়ে গেল। আবার কন্ট্রোল ধরে কিবোর্ডে কন্ট্রোল চেপে ধরে আবার এখানে ক্লিক দিব, দেখো দুইটি একসাথে ব্লক হয়ে গেছে। এরপর এরপর কিবোর্ডের কন্ট্রোল অল্টার শিফট বাটন একসাথে চেপে ধরে আমরা এভাবে টেনে একসাথে এটাকে নামিয়ে দিব। নামিয়ে দেওয়ার পর দেখো বন্ধুরা কত সুন্দর ঘর এখানে চলে এসেছে। একটু ছোট করতে হবে বন্ধুরা, যেহেতু এটা আসলে অনেকটা বড় হয়ে গেছে, এটাকে আমরা একটু ছোট করে নেই। আবার এটাকে ব্লক করে আমরা এটাকে এভাবে নিয়ে আসলাম। আবার কিবোর্ডে কন্ট্রোল অল্টার শিফট চেপে ধরে আবার এটাকে নিয়ে আসলাম। বন্ধুরা আমরা এটাকে একটু জায়গা করে দিব, অর্থাৎ যাতে কাটলে যে স্কেলটা যখন কাটবো, কাটার পরে যেন চতুর্পাশে এরকম জায়গা থাকে, মাঝখানে যখন এরকম জায়গা থাকে। এরপর আমি এটাকে আবার ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর বন্ধুরা আমরা এখানে প্রথমে লিখবো, অপর পেজে কি লেখা আছে আমরা বন্ধুরা দেখবো। এখানে দেখো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেব। তার জন্য আমাদের এই বক্সের ভিতর লেখার জন্য এখানে রাইট বাটনে ক্লিক দিয়ে দেবো। Right button click add text, add টেক্সটে ক্লিক দেওয়ার পর আমরা হোমে চলে যাব। হোমে চলে যাওয়ার পরে ভাষাকে সিলেক্ট করব, ফন্ট সিলেক্ট করব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখো এগারো সাইজ আছে, এই সাইজটাকে আমি একটু বড় করে দেব বা ষোলো করে দেবো। এখানে লিখবো আমরা বিসমিল্লাহ রহমানির রাহিম। এরপর দেখো বন্ধুরা এখানে কি আছে আমরা এটাকে সিলেক্ট করব। এখানে আছে শিক্ষা শান্তি ঐক্য। বন্ধুরা আমরা এখানে এই শিক্ষা শান্তি ঐক্য লেখা লেখাটি লেখার জন্য এবং সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার জন্য আমরা কি করব, ইনসার্টে চলে যাব। ইনসার্টে চলে যাওয়ার বন্ধুরা দেখো এখানে টেবিল, আমরা টেবিলে চলে যাব। এখানে তিনটি গড় নিব আমরা। এখানে দেখো বন্ধুরা আমরা তিনটি গড় নিলাম, তিনটি গড় এখান থেকে নিলাম আমরা। নেওয়ার পর আমরা এখানে লিখব শিক্ষা শান্তি ঐক্য। লেখার পর আমরা এই গড়টাকে বা এই তিনটাকে আমরা সিলেক্ট করব। কিবোর্ডে রাইট বাটন চেপে সিলেক্ট করে কিবোর্ডে কন্ট্রোল ই প্রেস করব। প্রেস করার পর এরকম দেখো মিডিলে চলে আসবে। আসার পর আমরা এই রোটাকে আমরা উঠিয়ে দেবো, উঠিয়ে দেবো। উঠিয়ে দেওয়ার জন্য আমাদের কি হোমে চলে যাবো। হোমে চলে যাওয়ার পর এখানে এখানে দেখো এখানে একটা অপশন আছে, আমরা এটাকে নো বর্ডার করে দেবো। এখানে নো বর্ডার করে দিলাম। এরপর তোমরা এখানে স্কুলের নাম লিখতে পারো যে green model, green model শিশু একাডেমি। এরপর বন্ধুরা কি লেখা আছে আমরা একটু দেখে নেই। এরপর লেখা আছে যে তৃতীয় সাময়িক পরীক্ষা, আমরা এটাকে লিখে দিব তৃতীয় সাময়িক পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা বা প্রথম সাময়িক পরীক্ষা, সাময়িক পরীক্ষা। এখানে আমরা সন লিখে দিব দুই হাজার পঁচিশ অথবা দুই হাজার তেইশ আমরা এখানে লিখে দেব। এটাকে আমরা একটু সিলেক্ট করে কিবোর্ডে কন্ট্রোল ই প্রেস করবো। প্রেস করার পর বন্ধুরা এখানে মিডিলে চলে আসলো। এখানে দেখো একটি লাইন থেকে আরেকটি লাইন মাঝখানে অনেকটা স্পেস, আমরা এই পেজটাকে দূর করব। তার জন্য আমাদেরকে পেজ লেআউটে চলে যেতে হবে। লেআউট যাওয়ার পর লেআউটে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখো আফটার, এই যে আফটার এখানে দশ পি এইট আমরা এটাকে জিরো করে দেব। দেখো বন্ধুরা এখানে লাইনটা চেপে গেছে। এরপরে স্কুলের নামটা আমরা এটাকে বোল্ড করে দেব। বোল্ড করে দেওয়ার পর দেখি বন্ধুরা ওই পেজে কি আছে, তারা কিভাবে তৈরি করেছে। এরপর দেখো বন্ধুরা প্রবেশপত্র, আমরা এই প্রবেশপত্রটা তৈরি করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে দেখো আবার ইনসার্টে চলে যাবো। এখান থেকে আমরা একটা যে কোনো একটা ক্যাটাগরি নিব। ক্যাটাগরি আমরা এই ক্যাটাগরিটা নিলাম। নেওয়ার পর আমরা এখানে এটাকে এটা টেনে আমরা এটাকে এভাবে নেওয়ার পর বন্ধুরা পেজটাকে একটু বড় করে নিই আমরা। নেওয়ার পর আমরা এটা রাইট বাটনে ক্লিক দিব। এই বক্সটাতে রাইট বাটনে ক্লিক দেওয়ার পর অ্যাড টেক্সট, অ্যাড টেক্সট লেখার পর আমরা এখানে ভাষাটাকে সিলেক্ট করে দেব। দেখি ভাষাটা সিলেক্ট করা আছে কিনা, না চেঞ্জ হয়ে গেছে। আমরা এই ভাষাটাকে বা ল্যাঙ্গুয়েজটাকে আমরা সিলেক্ট করে এখানে লিখবো আমরা প্রবেশপত্র। এটাকে আমরা লিখে এটাকে কিবোর্ডের কন্ট্রোল ই প্রেস করে একটু বড় করে দিলাম বা মিডলে নিয়ে নিলাম। এরপর আমরা এটাকে বড় করে দিব এবং বোল্ড করে দিব। বন্ধুরা দেখো বোল্ড করে দিলাম। এরপর হচ্ছে যে কাজটি করতে হবে, আমরা এখানে দেখে নিই কি আছে লেখা। এরপরে বন্ধুরা নাম, আমরা নাম দিয়ে ডট ডট দিয়ে দিব এবং শ্রেণী দিয়ে এখানে ডট দিব এবং রুল দিয়ে ডট ডট করে দিব। দেওয়ার পর ধরো বন্ধুরা আমাদের কাজ শেষ। এখন আমরা বিসমিল্লাহির রহমানির রহিমকে এডিট করে দিব এবং এটাকে ফন্ট একটু ছোট করে দিব। আমরা এখানে সাইজটা একটু ছোট করে দেই এগারো, যেহেতু বিসমিল্লাহির রহমানির রহিম এই ঐক্য শান্তি শিক্ষা, শিক্ষা শান্তি ঐক্য, এটাকে আমরা একটু ছোট করে দেই। দেওয়ার পর আমরা এটাকে একটু এই গ্রিন মডেলটাকে একটু নিচে নামিয়ে দেই। নিচে নামিয়ে দেওয়ার পর বন্ধুরা আমরা এটাকে কিবোর্ডের কন্ট্রোল প্রেস করে এটাকে আমরা একটু উপরে উঠিয়ে নিব। নেওয়ার পর বন্ধুরা দেখো এখন হচ্ছে যে সৌন্দর্য তো হচ্ছে না, সৌন্দর্যটা এটাকে আমরা এই দাগের উপর ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা এরকম একটা অপশন চলে আসবে ফরম্যাট ওসো স্পেস। আমরা এখান থেকে যে কোনো একটা ফরম্যাট এখান থেকে সিলেক্ট করে দেবো। আমরা এই মোটা এই যে থ্রি পি এইট এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এটাকে এরকম করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখো ধরো একটি ফরম্যাট আমাদের তৈরি হয়ে গেছে। এখন কাজ একটি করলেই হবে। এরপর আমরা এখানে কি কিবোর্ডের কন্ট্রোল অল্টার শিফট চেপে ধরে এবার আমরা কপি করব, আবারও কপি করব, আবারও কপি করব। এই হচ্ছে বন্ধুরা এমএস ওয়ার্ডের সাহায্য, যে তোমরা যেভাবে যে ইয়া ইয়া সরি বন্ধুরা যে প্রবেশপত্রটি সেই প্রবেশপত্রটি তৈরি করতে পারবা।
দ্রুত গতিতে আজকে তোমাদের এই এমএস ওয়ার্ডের সাহায্যে প্রবেশপত্র তৈরি করাটা দেখালাম। বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখলে অবশ্যই তোমাদের কাজে লাগবে এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবে। সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।